শ্রীনিকেতন মাঘমেলা 2025-এর একটি ভিডিও পোস্ট করেছিলাম গতকাল। তার পরবর্তী অংশ বলেছিলাম খুব তাড়াতাড়ি আমি আপলোড করব। এই সেই পরবর্তী অংশ। বিভিন্ন এক্সিবিশন স্টলগুলি ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। এর মধ্যে গ্রামীণ শিল্পীদের হাতের কাজ এবং বিভিন্ন শিল্প সামগ্রী এতদিন আমরা আগের দিন দেখেছি। আজকে এই মুহূর্তে আমরা দেখছি রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভিন্ন সামগ্রী মেলাতে যা প্রদর্শনী হয়েছে।
ছবি নিচ্ছি।
এই যেমন এই মুহূর্তে দেখা যাচ্ছে কিছু চালের ভ্যারাইটিস এবং
রথীন্দ্র চাল নাম দিয়েছেন কেন?
রথীন্দ্র চাল নয়, কৃষি বিজ্ঞান কেন্দ্র যেটা আছে কেভিকে, ওটার নাম রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র, আমাদের শ্রীনিকেতনে যেটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওনাদের তরফ থেকে মানে এই সমস্ত বিষয়ে যদি কেউ বীজ টিজ সংগ্রহ করতে চান তাহলে সেখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে রথীন্দ্র কৃষি বিজ্ঞানের তলায় এই ভ্যারাইটিটার নামটা লেখা আছে, বা এখানে এই যে তুলসী ভোগ, এটা যেমন গোবিন্দ ভোগ, এরকম করে লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও বিভিন্ন বীজ, সার, কম্পোস্ট সার, গবাদি পশু পালনের পদ্ধতি, হাঁস মুরগি পালন পদ্ধতি, কৃষি কাজের বিভিন্ন নিয়মাবলী ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন টিপস দেওয়া রয়েছে। কিছু কিছু কাগজে এখানে কাগজ সাজিয়ে রাখা হয়েছে, যেগুলি সংগ্রহ করে অবশ্যই যারা এই সংক্রান্ত কাজ করেন পেশা হিসেবে, তারা অবশ্যই উপকৃত হতে পারেন এখান থেকে এগুলি সংগ্রহ করে। প্রাকৃতিক কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য রয়েছে এই স্টলটিতে এবং আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট মডেলের মাধ্যমে অনেক কিছু দেখানো হয়েছে। এগ্রিকালচার ফার্মের বিভিন্ন অংশ, মুরগি পালন, মৎস্য চাষ, বিভিন্ন বিষয় নিয়ে এগ্রিকালচারের দেখানো হয়েছে বিভিন্ন অংশে। এটা যেমন মৌমাছি পালনের একটা বাক্স মনে হলো দেখানো হলো, মেশিনারি, নানান রকম যন্ত্র, নানান সচেতনতামূলক নানান দিক বোঝানো হয়েছে সহজভাবে, সুন্দরভাবে। আপনাদের যাদের প্রয়োজন কৃষিকাজের ক্ষেত্রে মৌমাছি পালন, গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন অথবা ক্ষেত খামার, এই বিভিন্ন বিষয়তে তারা এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন বা সচেতনতা বৃদ্ধির জন্য এই মেলাতে অবশ্যই একবার এই স্টলটিতে এসে দেখে যেতে পারেন। এরপরে আমরা চলে এসেছি তার পরবর্তী যে স্টলটি, এখানে বিভিন্ন সবজি বা আনাজ তার একটি প্রদর্শনী খুব সুন্দরভাবে করা হয়েছে, যা মেলার অন্যতম একটি আকর্ষণীয় বস্তু।
দীর্ঘকাল ধরেই মাঘ মেলার একটি প্রধান আকর্ষণের দিক কিন্তু এই বিভিন্ন সবজি বা আনাজের প্রদর্শনী। বিভিন্ন কৃষি সামগ্রী, আনাজ প্রস্তুত করে কৃষিজীবীরা তারা এখানে প্রদর্শনীতে নিয়ে আসেন। কঠিন মাটির উপর হঠাৎ করে বৃষ্টি পড়লে সোঁদা মাটির গন্ধের মতন, তার সঙ্গে যদি ফুলের রেণুর গন্ধ মিশে যায়, সেই রকমই সোঁদা মাটির গন্ধের সঙ্গে ফুলের রেণুর গন্ধের মাখামাখি করা একটা মন উতলা করা সুর সমস্ত মেলাটিকে যেন ঘিরে রেখেছে। একেবারে মেঠো গ্রামের সুর। নস্টালজিয়ায় কখনো আচ্ছন্ন হই আমরা, কখনো ফিরে চলি একদম অনেক সুদূর অতীতে। কবে যেন শুনেছিলাম, কোথায় যেন শুনেছিলাম, কিন্তু এখনও সে সুর সম্পূর্ণ রকম একই রকম একই রয়েছে, অবিকৃতভাবে রয়েছে, আমাদের মন প্রাণ জুড়ে রয়েছে। কোথায় যেন তার শেকড়, খোঁজ পাই না। খোঁজ আবার কোথায়? আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে নিহিত রয়েছে গ্রাম, গ্রামাঞ্চল, মেঠো পথ, লোকসঙ্গীত। তা এই লোকসঙ্গীতের সুর সমস্ত মেলাটিকে আচ্ছন্ন করে রেখেছে। তারই নির্যাস ছড়িয়ে দিচ্ছে মাঘ মেলা। প্রদর্শনীর এই অংশে আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে সর্ষে গাছ, আরও নানান ধরনের গাছ, ধানের চারাও কি দেখলাম, একটা আখ গাছও কিন্তু আছে। মাঝখানে ভীষণ সুন্দরভাবে একটি ফুলের বাগানের মতন করে রাখা হয়েছে এবং এর মধ্যে ফোয়ারাও রয়েছে। সন্ধেবেলা নানান রঙের আলো এই ফোয়ারা জলের সঙ্গে ছড়িয়ে পড়ে চারপাশে এবং এই সুন্দর এই গ্রামের মেলাটিকে আরও বেশি মোহময় করে তোলে। যত বেশি ভিড় বাড়ে, যত বেশি লোক সমাগম হয়, তত বেশি এই ফুলের মধ্যে ফোয়ারার আলো ছড়িয়ে পড়ে, ফোয়ারার মধ্যে নানান রং, জল, ফোয়ারার জল ছড়িয়ে পড়ে এবং তার মধ্যেই নানান রঙের বিকিরণে গোটা মেলাটিকে যেন আরও বেশি রঙিন এবং আরও বেশি ঝলমলে করে তোলে। এই মুহূর্তে আমরা এগিয়ে চলেছি রূপদাস্তার গয়না, ডোকরার গয়না, এই দোকানগুলি দেখব। দুপুরবেলা বেশি জনসমাগম নেই, সেই জন্যেই একটু ফাঁকা। এই যে বিভিন্ন পসরা সাজিয়ে বসে আছেন যারা এসেছেন বহু দূর দূরান্ত থেকে, নানান রকম গয়না, পুঁতির মালা এসবের বিকিকিনি হয় এই মেলার হাটে। যারা সংগ্রহ করতে ভালোবাসেন তারা অবশ্যই এখান থেকে এগুলি সংগ্রহ করতেই পারেন। ডোকরার গয়না, ডোকরা শিল্প নাকি হাজার বছরের পুরনো।
অনেক কষ্ট করে মাটির মধ্যে নকশার মধ্যে এই ছাঁচে ঢেলে তারপরে সেটিকে পুড়িয়ে ডোকরার গয়না বা নানান সামগ্রী প্রস্তুত করা হয়। অতি আধুনিকারাও এই গয়না পরতে কিন্তু ভালোবাসেন এবং তার মধ্যে অল্প পোড়ামাটি যখন লেগে থাকে, সত্যি যেন তার শিল্প বা নান্দনিকতার ছোঁয়া তার মধ্যে যেন মনে হয় স্পষ্ট। মাটির কাছাকাছি যা, মাটির থেকে যা উঠে আসা সেরকমই শিল্প সৃষ্টি যেন মনে হয় যেন আমার হাতে এসে ধরা দিল। রূপদস্তার গয়না। অবশ্যই মেলার এই সমস্ত অংশগুলিতে মেয়েদের ভিড় একটু বেশি দেখা যায়। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর 100 বছরের বেশি আগে গ্রামীণ মানুষের উন্নতিকল্পে কৃষিকাজ, হস্তশিল্প, পশুপালন ইত্যাদিগুলিকে গুরুত্ব দিয়েছিলেন। সম্ভবত এটি চন্দন কাঠের কিছু জিনিস দেখা যাচ্ছে বা বেলুন চাকি। মেলাতে অবশ্যই আচারের দোকান, পাঁপড়ের দোকান এগুলিতে অবশ্যই একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু। বিভিন্ন মুখশুদ্ধি, হজমিগুলি, আচার, বড়ি, চানাচুর এর কত আয়োজন, লোভনীয় বিভিন্ন ভাজাভুজি, এসবের স্টল মেলাতে ভীষণই আকর্ষণীয়। আরও আরও কত গয়না। দুপুরবেলার একটু মিঠে করা রোদের মধ্যে এই মিঠে করা রোদকে গায়ে মেখে এই মেলা ঘুরতে দারুণ লাগে। শেষ মাঘের শেষ বিকেলের ছবি মাঘ মেলার। শ্রীনিকেতন মাঘ মেলা অবশ্যই একটি অত্যন্ত সুন্দর গ্রামীণ মেলা, যেখানে এই সমস্ত শিল্প সামগ্রীর পাশাপাশি অনেক নান্দনিকতার পাশাপাশি হাত ধরাধরি করে রয়েছে বিভিন্ন কৃষিকাজের, মৎস্য চাষের, গবাদি পশু পালনের, হাঁস মুরগি পালনের, উদ্যান চর্চার বিভিন্ন দিক এবং সেই সঙ্গে আছে বিনোদন মঞ্চ, যা গ্রাম বাংলার বা লোকসংস্কৃতির একটি বিশেষ কৃষ্টিকে ধরে রাখে। যারা ভালোবাসেন এসবের রসাস্বাদন করতে,
কালকেও আছে না মেলা?
তারা অবশ্যই মাঘ মেলাতে আসবেন এবং দেখে যাবেন। আমার ভিডিওটি কেমন লাগলো যদি কমেন্ট করে জানান, ভীষণ ভালো লাগবে। প্রকৃতির কাছে চ্যানেলে আজ সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু। ভিডিওটি শেষ করার সময় হয়ে এলো বন্ধুরা। সকলে আপনারা ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। মাঘ মেলা নিয়ে আরও একটি ভিডিও গতকাল পোস্ট করেছি, অবশ্যই দেখবার অনুরোধ করছি।
এইগুলো কত করে?
10 টাকা সব, এগুলো 10 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি কমেন্ট এবং লাইক আমাদের আরও বেশি উৎসাহিত করবে এই ধরনের কাজে। ভালো থাকবেন সকলে। আজ বিদায় নিচ্ছি।